পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেই নতুন নোটিশে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য রয়েছে একটি খারাপ খবর। এবার পরীক্ষায় পাস করা আরও কঠিন হয়ে গেল। কিছুক্ষণ আগেই রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি কড়া কিছু নিয়ম জারি করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য, যেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ব্যানার প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এটাই নোটিশ। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের লোগো দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম অফিসিয়াল আপডেট, যেখানে পরীক্ষাকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। উত্তরপত্রে রাজনৈতিক স্লোগানে কড়া পদক্ষেপ বিজ্ঞপ্তি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের, অর্থাৎ শুধুমাত্র উত্তরপত্রে যে রাজনৈতিক যে স্লোগান, সেই স্লোগান লিখলেই যে কড়া একটা পদক্ষেপ নেওয়া হবে শিক্ষা সংসদের তরফ থেকে, সেটা কিন্তু নয়। এছাড়াও আরও কিছু নিয়ম বলা হয়েছে, অর্থাৎ কোন কোন কারণে বাতিল হতে পারে পরীক্ষা, অর্থাৎ পরীক্ষা এবার বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে, তার আটটা প্রধান কারণ দেওয়া হয়েছে। দেখুন, প্রথমত উত্তরপত্রের সঙ্গে যদি কেউ টাকা রেখে দেয়, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেকেই কি করে, যে কোনো পরীক্ষায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে একটা টাকা রেখে দেয় এবং সেখানে স্যারদের উদ্দেশ্যে লেখা থাকে যে দয়া করে পাস করে দেবেন, তো এরকম অনেক ক্ষেত্রেই হয়েছে আগে। তো এক্ষেত্রে এবার কড়া পদক্ষেপ জারি করে দিয়েছে, যেখানে উত্তরপত্রের সঙ্গে টাকা রেখে দিলে সরাসরি পরীক্ষা ক্যান্সেল। এরপর দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে উত্তরপত্রে হাতের লেখার পরিবর্তন ধরা পড়লে, অর্থাৎ প্রথম পাতায় একরকম তারপরে পরে একরকম, অর্থাৎ যদি কোনো রকম টুকলি বা ডুপ্লিকেটের কোনো রকম ব্যাপার থাকে তাহলে পরীক্ষার খাতা বাতিল হয়ে যাবে, অর্থাৎ পরীক্ষাটি বাতিল হবে। তিন নম্বর, উত্তরপত্রে অন্য কোনো প্রসঙ্গ লিখলে, অর্থাৎ যেই প্রশ্ন পড়েছে সেই প্রসঙ্গ বাদে অন্য প্রসঙ্গ, মন গড়া গল্প এইসব যদি কেউ লিখে থাকে তাহলে সেই পরীক্ষা বাতিল হয়ে যাবে। এরপর চার নাম্বার, নিজের পরিচয় ওএমআর শিটে জানালে, অর্থাৎ নিজের যে পরিচয়, নাম টাম এই সমস্ত কিছু ওএমআর শিটে জানানো যাবে না। এছাড়াও পাঁচ নম্বরে বলা হয়েছে পরীক্ষা হলে সহপাঠীদের সঙ্গে গণ্ডগোল করলে, অর্থাৎ কোনো প্রশ্নের উত্তর না জানা থাকলে কাউকে বিরক্ত করা বা কারোর কাছ থেকে জানা বা কাউকে বলে দেওয়া, এই জিনিসগুলো করা যাবে না, তাহলে পরীক্ষা বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। আর ছ নম্বরে বলা হয়েছে নিজের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার ভুল লিখলে পরীক্ষা বাতিল। এটা তো প্রত্যেকেই জানেন যে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লিখলে ভুল হয়ে হলে পরীক্ষা এমনিতেই বাতিল হয়। আর এরপর যেটা বলা হয়েছে সাত নম্বর পয়েন্ট, পরীক্ষার হলে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, ভেন্যু সুপারভাইজারদের অকারণে বিরক্ত করলে, অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকা মহাশয়কে যদি জিজ্ঞাসা করা হয় বা কোনো রকম বিরক্ত করা হয় তাহলে পরীক্ষা বাতিল হয়ে যাবে। আর এরপর যেটা আট নম্বর পয়েন্টে বলা হয়েছে উত্তরপত্রে যদি চিরকুট পাওয়া যায়, অর্থাৎ যদি উত্তরপত্রের সঙ্গে কোনো রকম চিরকুট বা যেটা আমরা নোট বলি বা টুকলি বলি সেই জিনিস যদি রয়ে যায় বা থেকে যায় তাহলে পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। তো এই আটটা কারণ এখানে উল্লেখ করা হয়েছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। এবার মাধ্যমিক যে পরীক্ষার্থী তারাও ধরে রাখতে পারেন যে এই একই নিয়ম পরবর্তীকালে জারি হয়ে যেতে পারে। যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জারি করেছে, তো সেহেতু পশ্চিমবঙ্গের যে মাধ্যমিক শিক্ষা সংসদ রয়েছেন সেই ক্ষেত্রেও এটা জারি হয়ে যেতে পারে। অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই এটা প্রযোজ্য হতে চলেছে আগামী দিনে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বর্তমানে প্রকাশিত হলেও পরবর্তীকালে সমস্ত ছাত্রছাত্রীদেরকেই এই নিয়মগুলি মেনে চলতে হবে। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটি। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।